হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি একটা দারুণ স্বাদের রসমালাই তৈরি করেছি। এই রসমালাইটা কিন্তু ঘরে থাকা সাধারণ জিনিস দিয়েই হয়ে যায় আর খেতে খুবই টেস্টি। তো এই রসমালাইটা আমি আজকে কী দিয়ে তৈরি করেছি চলো তোমরা দেখে নেবে কী দিয়ে তৈরি করেছি, কিভাবে তৈরি করেছি, তো তার জন্যে কী কী লাগছে। প্রথমেই আমাদের রসমালাইটা তৈরি করার জন্যে লাগছে এক প্যাকেট মুড়ি নিয়েছি, ফ্রেশ মুড়ি। তো এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। মুড়িটাকে এখন আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। যদি তোমাদের মুড়িটা নরম হয়ে থাকে তাহলে একটু শুকনো ফ্রাই করে নিয়ে তারপরে গুঁড়ো করবে। দেখো ঠিক এইরকম মিহি গুঁড়ো করে নেবে, আর যদি মিহি না হয় একটু চেলে নিতে পারো। এরপরে একটা বাটির মধ্যে গুঁড়োটা নিয়ে নিয়েছি, তার মধ্যে 2 চামচ দিয়েছি ময়দা। ময়দা কিন্তু বেশি দিলে মিষ্টিটা শক্ত হয়ে যাবে। আর এক প্যাকেট 10 টাকার গুঁড়ো দুধ এর মধ্যে অ্যাড করেছি, আর 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। তারপর ছোটো এলাচকে গুঁড়ো করে অল্প চিমটি মতন এক চিমটি দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে দুধ ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। হাফ কাপ দুধ নিয়েছি, অল্প অল্প করে দুধ দেবো আর একটা খুব সুন্দর ডো করে নেবো। যেরকম করে আমরা আটা মাখি ঠিক সেইভাবেই মেখে নিতে হবে, সুন্দর যেন একটা নরম ডো হয়। দেখো আমার হাফ কাপই দুধ লেগেছে। তো এবার ভালো করে ঠেসে ঠেসে আমি এটাকে রেখে দেবো। একটু ঘি মাখিয়ে 5 মিনিট এটাকে আমি রেখে দিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে 2 কাপ ঘন দুধ দিয়েছি। দুধটাকে আগে ফুটিয়ে আমি ঘন করে 2 কাপ করে নিয়েছি হাফ লিটার দুধকে। আর একটু ছোটো এলাচের গুঁড়ো দিয়েছি। ছোটো এলাচ তোমরা যদি না খাও নাও দিতে পারো। এরপরে দুধের সর জমিয়ে রেখেছিলাম, সেটা আমি 3 থেকে 5 চামচ দিয়েছি। দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দুধের সরটা যদি এভাবে দাও খেতে কিন্তু মালাইটায় খুব টেস্ট হয়। এরপর 5 মিনিট পর ফিরে আসলাম। দেখো ডোটা আমরা আরেকটু মেখে নেব ঘি হাতে করে, ভালো করে মেখে নিয়ে এরকম গোল গোল করে নেব। হাতে চেপে চেপে গোল করে আগে গোল করে ঘুরিয়ে নিয়ে তারপরে কিন্তু একটু একটু চ্যাপটা করে দেবো। তোমরা যে কোনো শেপ দিতে পারো, তোমাদের পছন্দ মতন শেপ তোমরা ইউজ করতে পারো। এখানে দেখো সব আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার দুধটা ফুটেও গেছে, এর মধ্যে আমি একটা দিয়ে দেখব যে ফেটে যাচ্ছে কিনা আমার। তাহলে যদি না ফেটে যায় তাহলে বুঝবো আমার মাখাটা, ডোটা আমার ঠিকঠাক তৈরি হয়েছে। আর এইভাবে ফুটন্ত দুধের মধ্যে সব একে একে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়েই এই কাজটা করতে হবে। টকবক করে দুধ ফুটবে আর একে একে আমরা ছেড়ে দিয়েছি সবগুলোকে। এবার একটু খুন্তি দিয়ে হোক হাতা দিয়ে হোক তোমরা একটু এগুলোকে নাড়াচাড়া করে দেবে যাতে একটার গায়ে একটা না লেগে যায়। এরপরে আমি আরও 2 চামচ গুঁড়ো দুধ মিল্ক পাউডার এর মধ্যে অ্যাড করে দিয়েছি, তাহলে খেতে খুবই টেস্ট লাগবে। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নেওয়ার পর এগুলোর মধ্যে তারপরে আমি কিন্তু চিনি অ্যাড করব। আগে যদি চিনি অ্যাড করে দিই তাহলে কিন্তু এগুলো ভালো সেদ্ধ হবে না, শক্ত থাকবে।
সেদ্ধ হওয়ার পর দেখো এগুলো ফুলে বড় হয়ে গেছে। চিনি দেওয়ার পর 6-7 মিনিট ফুটিয়ে আর একটু ঘন করে নেব। চিনি দেওয়ার পর দুধটা পাতলা হয়ে যায়, তাই 6-7 মিনিট ফোটানোর পর আমি ঠান্ডা করার জন্যে রেখে দিয়েছি। দেখো ঠান্ডা করার পর খুব সুন্দর ঘন হয়ে গেছে মালাইটা। তো তোমরা দেখতে পেয়েছো মুড়ি দিয়ে খুব সহজভাবে দারুণ টেস্টি রসমালাই তৈরি হয়ে যায়। বাড়িতে থাকা সাধারণ জিনিস দিয়েই হয়ে যায়। তো তোমরা তোমাদের বাড়িতে যদি কোনো অতিথি আসে, এই মুড়ির রসমালাই তৈরি করে খাওয়াও, তাহলে তারা বুঝতেই পারবে না যে এটা মুড়ি দিয়ে তৈরি। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরা নিজেরাই তৈরি করলে বুঝতে পারবে কতটা নরম হয় এই মুড়ির রসমালাই। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। বাই।